আজকের ভিডিওতে আপনাদেরকে দড়ি দিয়ে খুব সহজভাবে কঠিন কিছু বাঁধার টেকনিক দেখাবো। পুরো ভিডিওটি দেখলে আপনারাও নিজেরা একজন নক মাস্টার হয়ে যাবেন। মানে দড়ি দিয়ে আপনারা যে কোনো জিনিস বাধাই করতে পারবেন। জাস্ট আমরা টেকনিকগুলো অনেক পুরাতন টেকনিক ব্যবহার করি, আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একেবারে নতুন কিছু বাঁধার টেকনিক এবং সেই বাধাগুলো কিভাবে সহজে খোলা যায় সেগুলো। দেখেন এই যে এখানে দুইটা রশি পাশাপাশি আমরা যে নিয়মে বাঁধি আসলে এখানে তার থেকে কিছুটা ব্যতিক্রম নিয়মে এই রশিগুলো বাঁধা হয়ে থাকে। দেখেন স্টেপগুলো আপনারা যদি ভালোভাবে ফলো করেন আপনারাও কিন্তু একটার সাথে আরেকটা রশি এইভাবে জুড়ে দিতে পারবেন বেশ শক্তপোক্তভাবে। আর এইখানে দেখেন একটা গাড়ি যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু গাড়িটাকে টেনে নিয়ে যেতে হয়, আর এইখানে দেখেন এই দড়িটার মাধ্যমে দেখেন গাড়িটা টেনে নিয়ে যাওয়া যাবে এতটা শক্তপোক্তভাবে এই স্টাইলে যদি আপনারা বাধাই করেন। এরপরে দেখেন এখানে এই দড়ি দিয়ে মাটির ভারী একটা পাত্রকে কিভাবে বাঁধা হচ্ছে, আর এই পাত্রটাকে চাইলে এই দড়িটা দিয়ে ঝুলিয়ে হাতে করে নিয়েও যাওয়া যাবে। দেখেন খুব সহজে এই মহিলাটা মাটির পাত্রটাকে বেঁধে ফেললো। এখন উপরের অংশ দুটাকে গিট্টু দিয়ে এটাকে ঝুলিয়েও রাখা যাবে। বেশ দারুণ আইডিয়া। তারপরে এইখানে দেখেন একটা রশি দিয়ে পাইপের সাথে রশিটা যখন আপনারা বাঁধবেন তখন এই সিস্টেমে আপনারা যদি বাঁধেন তাহলে বাঁধনটা অনেক বেশি শক্তপোক্ত হবে এবং মজবুত হবে। দেখেন খুব সহজে এই বাঁধনটা হয়ে গেছে। এখন এটাকে টানলেও কিন্তু সহজে খোলা যাবে না, আর খোলার জন্য প্রত্যেকটারই আলাদা আলাদা সিস্টেম থাকে। দেখেন এইখানে বস্তা বাঁধাই করা হচ্ছে, একই সাথে বস্তাটা বাঁধাও যাবে, আবার সেটাকে দেখেন খুব দারুণভাবে ঝুলিয়েও রাখা যাবে। বেশ দারুণ একটা টেকনিক। তারপরে এইখানে দেখেন যখন গাড়িতে যে কোনো মাল লোড করা হয় তখন এইভাবে যদি বাঁধা হয় রশিটা বাড়তি অংশগুলো কিন্তু একটার সাথে একটা লেগে থাকবে এবং খুব শক্তপোক্তভাবে কিন্তু এই যে মালামাল থাকে সেই মালামালগুলোকে কিন্তু বাঁধা যাবে এই স্টাইলে, আবার খুলে ফেলা যাবে খুব সহজে। অসাধারণ বাঁধার টেকনিক। তারপরে দেখেন এখানে একটা গ্যালনকে বাঁধা হয়েছে এমন ভাবে হাত দিয়ে ধরা ছাড়াই আবার খুলে যাবে। দেখেন বেশ চমৎকার। কিভাবে বাঁধা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একই সাথে এটাকে বাঁধাও যাবে, আবার রশিটাকে হাত দিয়ে না ধরেও কিন্তু খুলে ফেলা যাবে। দেখেন এখানে উপর থেকে নিচে যদি কোনো মালামাল নামাতে হয় তখন এই স্টাইলে যদি বাঁধা হয় তাহলে বাঁধা যাবে খুব সহজে। তারপরে এইখানে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা সিস্টেম, এটা হচ্ছে গাছের সাথে একটা দড়ি বাঁধাই করা হচ্ছে। সিস্টেমগুলো কিন্তু খুব সহজ, যে কেউ চাইলে এগুলো ফলো করে করতে পারবেন। দেখেন খুব শক্তভাবে বাঁধা হয়ে গেল, এখন এক মাথা টান দিলে আবার খুলে চলে আসছে। তারপরে এলোমেলো দড়িকে কিভাবে গুছিয়ে রাখবেন সেই টেকনিকটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম ব্যতিক্রম ধরনের টেকনিক ভিডিও দেখতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।